আমাদের প্রভু এক এক জীবন বিধান এক ঐশিবাণী তবে কেন এক ন হে মুসলমান এক হবার বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবনার মরনো যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক করিয়া সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরা তবে কেন এক নওহে মুসলমান এক হও এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কায়ুম্মা এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কায়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে এক ওই শিবানী কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক নমান এক করিয়া একবার বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা শরীফ এক হুঁত পাহাড় এক বদরের মাঝে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এশ এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবনী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ কোরআন তবে কেন এক হে মুসলমান হে বাহান আওয়াজ করে ফোড়েন লাহাক আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব বাবা উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছি আমরা এক উম্মা